1 2 3। Hello everyone, welcome and welcome back to my channel. So আজকে যেই চ্যালেঞ্জটা আমি করব, মানে আমরা করব, আমি আর আমার বাবা, ওই চ্যালেঞ্জটা হচ্ছে Jolo chip challenge, Jolo chip eating challenge, যেটা আমি ইউটিউবে অনেকগুলো ভিডিওস দেখেছি আর দেখেছি যে ওদের অবস্থাটা কেমন হয়। মানে আমারও ভয় ছিল অফকোর্স যে মানে খেলে কেমন অবস্থা হবে, বাট আমি এই চ্যালেঞ্জটা নিতে চেয়েছিলাম। সো আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম আমি, এই যে, তো সেটা চলে এসছে, তাই আমি এখন ভিডিও বানাবো। আর আমি একা খাবো না, আমি বাবাকেও দেবো, বাবাকে বেশি দেবো না, অল্প একটু দেবো। সো প্রচুর নার্ভাস লাগছে আমার, সত্যি কথা বলতে প্রচুর ঘেমে যাচ্ছি আমি। তো চলো এটাকে ওপেন করা যাক প্রথমে। এটা আমার থেকে দাম নিয়েছে 250 রুপিস, অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম আমি। প্রথমে এটার দাম ছিল 200 রুপিস, এখন এটা 50 রুপিস বাড়িয়ে দিয়েছে, কারণ জানে যে সবাই নিচ্ছে ভিডিও বানানোর জন্য, সেই কারণে। এখন এটার থেকে বেরোবে জোলো চিপ, দেখছো কিসের ফটো এটা?
বাবা কঙ্কাল।
কঙ্কাল। তো এখানে বড় বড় করে লেখা জোলো চিপ, আর এখানে লেখা লাস্ট চিপ চ্যালেঞ্জ। বুঝতে পারছো এটার মিনিংটা কি? মানে এটাই তোমার জীবনের, মানে যে এটা খাবে তার জীবনের লাস্ট চিপ চ্যালেঞ্জ। আর এটার মধ্যে উপরে লেখা আছে it's time to discover the black deadly chip inside. Oh my god, এগুলো পড়লে কার না ভয় লাগবে। তো এখন এটাকে আমি ওপেন করব এখন। ও এই যে এখানে দেখো, তোমরা দেখতে পারবে, ফোকাসই নিচ্ছে না গাইজ। এই যে 250 রুপিস ওপেন। আমার যদি একটা কাজ যদি ভালো হয়। এই যে আমাদের জোলো চিপ, এটা প্যাকেজিংটা দেখেই আমার একদম ঘাম ছুটে যাচ্ছে।
কঙ্কাল।
এটা খাবো কি করে আমি ওটাই ভাবছি। এর ভেতরে লেখা আছে এনি লাস্ট ওয়ার্ডস।
মানে কি বলবো আর, আমার মোবাইলে না এত সমস্যা, ফোকাসই নেন। তো চলো এটাকে খোলা যাক। এটা না নাকে একদম যাতে না যায় প্রথমত, কারণ এটা যদি তোমাদের নাকে গেল একবার, তাহলে তোমরা একদম মানে হাঁচি দিতে দিতে শেষ। ও ভাই সাহাব, এটা কি?
এটা কেমন দেখতে লাগে দেখি,
এটার থেকে লিটারালি লঙ্কার গুঁড়ো বেরোচ্ছে, মানে স্মেলটা প্রচন্ড খতরনাক।
কি দিয়ে খেতে হয় দেখি,
এই যে এক পিস, তোমরা দেখতে পাচ্ছ এটা লিটারালি চারপাশে এটার মানে কিছু দিয়ে কোট করা, কোনো একটা ঝাল মশলা দিয়ে। আমার তো দেখেই কেমন ভয় লাগছে, আর স্মেলটাও খুবই মানে ডেঞ্জারাস, সত্যি কথা।
ভয় নেই।
তো এটা খাওয়ার পর এর ঝালের থেকে বাঁচার জন্য হেলমেট ভর্তি কিছু নিয়ে এসেছি আমি, তোমাদেরকে দেখাচ্ছি একে একে। আমি প্রথমত cold drink, cake, Dairy Milk, KitKat. মানে কতটা পরিমাণে ভয়ে আছি বুঝতে পারছো তো? এটা কিছু একটা কাঁচা দুধ, দুধের প্যাকেট, মানে আর ঝাল দেওয়া দেওয়াই নাই, ডাইরেক্ট ঝাল লাগলে খুইলে একদম মুখে। তারপরে আসছিল বাড়িতে কয়েকটা পড়ে ছিল মামা ভুজিয়ে, এইটাও রেখে দিয়েছি সাথে, কোনো ঠিক নাই যে পরে কি হবে। তো এটাকে আমরা সাইডে রাখি, এখন আপাতত এটাতেই ফোকাস করা যাক। তো এই চিপসটা, এটা হচ্ছে আমি খাবো আর অল্পখানি বাবাকে দিব, কারণ রিস্ক নিলে আমার উপর রিস্ক নিব, বাবার উপর রিস্ক নিয়ে লাভ নেই।
হবে।
অবশ্য বাবা কিন্তু আমার থেকে বেশি ঝাল খায়, এটা ঠিক, কিন্তু তাও আমি বাবাকে বেশি দিব না। এই যে এই টুকরোটা আমি বাবাকে দিব না, ধরো এটা। আর বাকি তোমাদেরকে আমি, এটা না যদি আমার নাকে গেল ভুল করে তাহলে আর ভিডিও করতে পারবো না আমি।
কতগুলো দেখি এখন? ওরে বাবা,
অ্যাকচুয়ালি ভেঙে গেছে চিপসটা, মেন কথা, ওর জন্য একবারে বেরোয়নি। এই এতটা আছে, আর এর মধ্যে প্রচণ্ড পরিমাণে মানে চিলি পাউডার কি সব পাউডার পাউডার দেওয়া। ঠাকুরের নাম করে খাই, আর কিছু করার নেই। চ্যালেঞ্জটা যখন এত আমার মানে ইচ্ছা চ্যালেঞ্জটা করার, তো করি, ভুগতে তো আমাকেই হবে। এই তুমি খাও না এখন, দাঁড়াও, এখন অনি বললেই বাবা খায় নিচ্ছে।
তো চলো আমি 1 2 3 বলবো, খাবা? হ্যাঁ, 1।
তারপরে কি খাবো এটা পরে মুখে দিলে ঝাল লাগবে।
এটা পরে কিচ্ছু না, এটা খাবা, ঠিক আছে? এটা খাওয়ার চাবাবা, চাবাই গিলবা, গিলার পর তারপরে হচ্ছে আমরা ওয়েট করবো যে মোটামুটি 5 মিনিট আমরা ওয়েট করব, যে হচ্ছে যদি ঝাল লাগে তাহলে তো ঠিক আছে, আর যদি ঝাল লাগে তাহলে ওটা সহ্য করতে হবে 5 মিনিট। 5 মিনিট যে সহ্য করে নিবে সে জিতে গেল, আর যে সহ্য করতে না পারবে সে তো আগে খাই নিবে কিছু না কিছু এখান থেকে কোল্ড ড্রিঙ্ক, মনে হয় আমি হারবো আমার যতদূর মনে হচ্ছে। তো মানে যদি হাইটে যাও তাহলে এটা খাই নিতে পারবো 5 মিনিটের আগে, তারপরে তুমি হাইরে গেলে। আর 5 মিনিট পরে যদি তুমি ওয়েট করে নিতে পারো তাহলে তুমি জিতে গেলে, তারপর তুমি খাইতে পারবে, ঠিক আছে? প্রথমে এটা খাইতে হবে, তারপরে রিয়াকশন আমাদের দেখবো যে কি হচ্ছে। তো চলো খাওয়া যাক, আমার প্রচণ্ড ভয় লাগছে গাইস। চলো 1 2 3। প্রচণ্ড মশলা দেওয়া, এটা না, হাত কিন্তু চোখে মুখে দিবা না, হ্যাঁ? সব খেয়ে নিছি। দেখি তোমার মোবাইলটা দাও, টাইমার সেট করি। 5 মিনিটের টাইমার। এখন দেখি আমরা সহ্য করতে পারি কিনা। গলাটা পুরা জ্বলতেছে। আমি বলবো তোমরা ট্রাই করো না, গলা প্রচন্ড পরিমাণে জ্বলছে, কথা বলতে পারছি না আমি। তোমার কি হয়েছে? ঝাল লাগে নাই?
কি মানুষ রে! 1 মিনিট হয়ে গেছে, আর 4 মিনিট।
আরো আছে,
মশলা আছে। খায় না, খায় না, মাথা ঘুরাচ্ছে।
এই যে দেখেন,
খায় না, আমার আস্তে আস্তে না মাথাটা ঘুরাচ্ছে। 2 মিনিট হয়ে গেছে। কি করতেছো তুমি?
জিতে যাব, জিতে যাব, কি ভাবছি
কিন্তু আমি একটা জিনিস বলতেছি, গলাটা পুরা জ্বলতেছে, পেট এখনো জ্বলা শুরু করেনি, মাথাটা হালকা হালকা ঘুরাচ্ছে। কিন্তু যেই ঝালটা ইউটিউবে আমি দেখেছিলাম যে ওরা একবারে পুরো পাগলই হয়ে যাচ্ছে, উঠে দাঁড়ায় থাকতে পারতেছে না, বসে থাকতে পারতেছে, ওরকম হচ্ছে না, বাট মানে কন্ট্রোলের আছে আমার, আমি কন্ট্রোল করতে পারবো এই ঝালটা। 15 মিনিট 20 মিনিটও পারবো আমি কন্ট্রোল করতে। কিন্তু ওরা যেটা দেখায় যে একবারে ছটপট ছটপট মনে হয় পারলে কাইন্দে দেয়, ওগুলো একটু এক্সেসই দেখায় হয়তো, অতটা পরিমাণেও ঝাল নেই।
না আছে, ওরা সহ্য করতে পারে না, আমরা সহ্য করতে পারি।
হইতে পারে, হইতে পারে, কারণ আমার হয়তো ঝাল মানে খাওয়ার যে ক্ষমতা ওটা হয়তো বেশি ওদের তুলনায়, ওরা হয়তো অত ঝাল খায় না, কিন্তু আমার কাছে তেমন কোনো লাগতেছে না আমার যতদূর মনে হয়। এখন 5 মিনিট হইতে আর 1 মিনিট 30 মিনিট বাকি, 1 মিনিট 30 মিনিট, কিন্তু 1 মিনিট 30 সেকেন্ড। এ দেখো হাতের অবস্থা, এ ঝাইরো না ওইভাবে, নাকে ঢুকবে চোখে ঢুকতে পারে এগুলা।
কত সেকেন্ড দিতে?
কিন্তু আমার ঝালটা আস্তে আস্তে কমে যাচ্ছে, একটু কিছুক্ষণ লাগলো ঝালটা, এখন কিন্তু আমার কমে যাচ্ছে, তাই না বাবা? কমে যাচ্ছে আমার। আর 1 মিনিট বাকি 5 মিনিট হইতে। আমি এটা 10 মিনিট 15 মিনিটও কন্ট্রোল করে নিতে পারবো, কোনো ব্যাপার না আমার কাছে।
ঝাল আছে, এমন আছে ঝাল নাই, এটা ভুল কথা, ঝাল নাই। যারা ঝাল খেতে পারে না একদমই, তাদের জন্য এটা বলতে গেলে প্রচণ্ড ঝাল, মানে একদম এক্সট্রিম। তো আমার কাছে ঠিক আছে মোটামুটি, কিন্তু ঘাম ছুটে গেছে পুরা। আমি যা ভয়, আমি যেই পরিমাণে ভয় মানে পেয়েছিলাম ইউটিউবের ভিডিওগুলো দেখার পর, আমি কত কিছু নিয়ে এসেছি, কেক, চকলেট, ঠিক আছে, দুধ, এই সেই, আমি আইসক্রিম আনতে চেয়েছিলাম। এইখানে মনে হয় ভুল করে চলে গেছে আমার, এই জায়গাটা জ্বলতেছে, এই যে এই জায়গাটা পুরো জ্বলতেছে আমার, ভুল করে হয়তো লাগিয়ে গেছে এটা।
যাই হোক,
ঠিক আছে, মুখে তো ঝাল লাগতেছে না, কিন্তু যদি তোমার চোখে, নাকে, মুখে বা ভুলভাল জায়গায় লাগলো এটা, তাহলে আর তুমি, এটা হয়ে গেছে 5 মিনিট, বন্ধ করে দিচ্ছি আমি এটা। যদি হ্যাঁ, আমরা দুইজনে জিতে গেছি গাইস, আমরা দুইজনে জিতে গেছি, সহ্য করে নিছি।
জিতে গেছি তাহলে, জিতে গেছি।
এটা আমরা আধা ঘন্টাও ওয়েট করে নিতে পারবো, কোনো সমস্যা নেই। যাই হোক, যেটা বলছিলাম যে এটা যদি চোখে, নাকে, মুখে বা ভুলভাল জায়গায় গেল এই ঝালটা, তাহলে আর কিছু বললাম না, তাহলে ও কোনো কিছুতে শান্তি পাবে না।
তার মানে এগুলো খেতে হলো না।
এগুলা সব আমার ওয়েস্ট গেল, এতগুলা টাকা আমার। আমি ভয়ে ভয়ে সব কিনে এনেছি। ইউটিউবে খুব এগুলো এক্সট্রিম দেখায়, একদম বেকার দেখায়।
সবচেয়ে বড় জিনিস এটা নিয়ে দুধের প্যাকেট। ও বলে কি যে এটা ছিঁড়ে জাল দিতে হবে না, ও কাঁচা বলে খাবে।
মানে ঝাল, আমি ভাবছি এত ঝাল লাগবে যে এটা জাল দেওয়ার সময় নেই, খুইলে ছিঁড়ে এমনি মুখে দিয়ে দিব, কিন্তু কিছুই হইলো না, দূর, ওয়েস্ট হয়ে গেল একদম।
এটা 30-31 টাকা।
ওরা কেউ খায় নাই তো।
আরে সেটা বলছি না, এটা তো ভয়ে নিয়ে আসছি না।
হ্যাঁ, একটু কোল্ড ড্রিঙ্ক খাই।
তাহলে
আমরা জিতে গেছি দুইজনই,
তার মানে যেতে এখন খাওয়া ঠিক না, টাইম হয়ে গেছে।
আমরা দুইজনই জিতে গেছি গাইস। আমার বাবা তো আমার থেকে বেশি ঝাল খায়, এটা তো কোনো সমস্যাই নেই।
তাহলে লেবু লবণ দেন, আমরা জিতে গেছি তো।
নাও তোমার প্রাইজ নাও। কিন্তু এই জায়গাগুলো না আমার প্রচন্ড জ্বলছে, যখন যখন মুখে চিপসটাকে আমি দিলাম তখন হয়তো একটু মশলা লেগে গেছিলো উপরে। এখন ওগুলো তো লাগলো না কোনো কাজে, তাও একটু খেয়ে দেখাই তোমাদের, কিছু করার নেই। দাও এটা দাও,
কি আবার কি সেটা লাগছে না এমনি বলতো,
কেন তুমি একটা আমি একটা,
আমি খাবো না, মনে করবে ঝাল লাগছে এই জন্য খাচ্ছে, খাবো না।
আমাদের দুইজনের কারোরই সেরকম একটা ঝাল লাগেনি। Cheers guys.
আমি কিন্তু ঝালের জন্য খাচ্ছি না কিন্তু।
কেউ তোমাকে বলতেছে না, না
হ্যাঁ, আমি এখনো 2 ঘন্টা কেন আরেকটা খেতে পারবো।
নো।
তো এই জায়গাটা জ্বলতেছে না প্রচুর। এখন আমি মুখটা ধুবো গিয়ে ভালো করে। তোমরা যারা ঝাল মোটামুটি খেয়ে নিতে পারো তাদের জন্য কোনো ব্যাপারই না এটা, বিশ্বাস করো। কিন্তু যারা পারো না তারা এটা খেতে যেও না। সো আমাদের চ্যালেঞ্জ এখানেই শেষ, আমরা জিতে গেছি। I hope তোমরা এবার বুঝতে পেরে গেছো আমরা কত পরিমাণে ঝাল খাই। যাই হোক, সো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাবা তুমি ঠিক আছো? টনটনা?
ওকে, একদম এরকম এরকম এরকম।
কইরো না, কইরো না, কইরো না, ছিটকাবে। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দাও, তুমিও বলে দাও
লাইক কমেন্ট শেয়ার করো।
একদম like comment share and subscribe করতে একদমই ভুলো না।
Thank you,
তো চলো দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তো চলো টাটা, বাই।
টাটা.